আমি উমরা করে এসেছি। আমি আল্লাহর ঘর থেকে দোয়া নিয়ে এসেছি। আমি এই আসন, কুমিল্লা ৯ আসন, আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকব। গত 4 মাসে আমাদেরকে যেভাবে দেখেছেন, এখন থেকে আমাদেরকে আরো শতগুণে শক্তিশালী হিসাবে আমাদেরকে উপস্থিতি দেখবেন মাঠে ইনশাল্লাহ। এই আসন আমার বাবার সাজানো একটি ঘর। এই ঘরটিকে আমি কোনো অসৎ হাতে যেতে দিব না ইনশাল্লাহ। আমি ধানের শীষের পক্ষেই কাজ করে যাব, মাঠে থাকব। আমি আশা রাখি আমার সাথে যারা আছেন, আমার বাবার সাথে যারা ছিলেন, তারা আছেন আমার সাথে। আমি এখনো আশা রাখি আপনারা থাকবেন ইনশাল্লাহ। আমৃত্যু পর্যন্ত আমরা এই আসনটির দায়িত্ব আমরা একসাথে পালন করে যাব ইনশাল্লাহ। খুবই শীঘ্রই আমাদের দেখা হবে মাঠে। আপনাদের আবার বলছি, আমার উপর ভরসা রাখেন, আমাদের দলের নেতাকর্মীর উপর ভরসা রাখেন, জনগণের উপর ভরসা রাখেন। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন।
আপনাদের প্রোগ্রামটা কবে হতে যাচ্ছে সামনে?
যে আমি ইনশাল্লাহ আগামী, আজকে হলো শনিবার, আমরা সোমবার থেকেই আমাদের কার্যক্রম নিয়ে মাঠে নামছি।
ইনশাআল্লাহ, আপনারা সবসময় কন্টিনিউ লাকসাম মনোহরগঞ্জ ইনশাআল্লাহ মাঠে থাকবেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ যতদিন পর্যন্ত আমাকে জীবিত রাখে, লাকসাম মনোহরগঞ্জের মাটির সাথে আমি আছি। ধন্যবাদ।